অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি দেখতে দেখতে হাজার পর্বের পথ অতিক্রম করে ফেলেছে। মানুষের ভালোবাসায় এই ধারাবাহিকের টিআরপিও সব সময় ভালো। নতুন নতুন গল্পের প্রেক্ষাপট এই ধারাবাহিককে আরও আকর্ষণীয় করে তুলেছে। তবে দীপা ও সূর্যের জীবনের ঝড় যেন কিছুতেই থামছে না। অনেক কষ্টে দীর্ঘদিনের বিচ্ছেদের পর এখন একসঙ্গে থাকছে তারা। সোনা রূপা দুই মেয়েই এখন বড় হয়ে গেছে। তবে এতদিন যারা মা বাবাকে এক করতে এত লড়েছে, এখন তাদের মধ্যেই ভালোবাসার লড়াই। সোনা, রূপা ও কৃষ্ণর মধ্যে ত্রিকোণ প্রেমের গল্প দেখা যাচ্ছে ধারাবাহিকে। তবে এই ত্রিকোণ প্রেম শেষ পর্যন্ত কী পরিস্থিতি তৈরি করবে সেই নিয়ে সকলেই চিন্তিত। সম্প্রতি সম্প্রচারিত একটি প্রোমোতে দেখা যাচ্ছে বেনারসি পরে ঘরে ঢুকছে সোনা, আর উলুধ্বনি শুনে বাইরে বেরিয়ে আসে দীপা, সূর্যসহ সবাই। দীপার সৎ মা দৌড়ে এসে জানায় যে তার জামাই এসেছে। দেখা যায় সোনা বিয়ে করে বর নিয়ে ঢুকছে। বোন বিয়ে করেছে দেখেই রূপা বলে ওঠে, এটা কি করলে তুমি? তখন তাকে রীতিমতো ধমকাতে দেখা যায় সোনাকে। চেঁচিয়ে ওঠে সে। সূর্য বলে ওঠে, কেন এভাবে সে না জানিয়ে বিয়ে করে আসে? কিন্তু আদতে কাকে বিয়ে করেছে সোনা, কি উদ্দেশ্যেই বা বিয়ে করেছে সেটা স্পষ্ট নয়। রূপার কৃষ্ণর প্রেম যাতে পরিণতি পায় সেই কারণেই কি এই পদক্ষেপ সোনার? সোনার বর দীপাকে জানায় তার মেয়ে নাকি বিয়ে করে লক্ষ্মী এনেছে। দীপা বলে, মেয়েরা লক্ষ্মী হয়, ছেলেরা নয়। তখনই সে ব্যক্তি জানায় সে তো ঘর জামাই থাকবে। এমন অবস্থায় সূর্যদীপার জীবনে কোন নতুন ঝড় উঠবে? কেনই বা সোনা এমন সিদ্ধান্ত নিল? কেই বা তার বর? এই সকল প্রশ্নের উত্তর মিলবে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখবেন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।